সারা রাত সালমান শাহর বাড়িতে ছিল, অর্থাৎ সালমান শাহর বাসায় ছিল চিত্রনায়িকা shabnur। আপনারা যারাই আমার ভিডিওটি দেখছেন, এই শব্দটি শোনার পর যারা সালমান ভক্ত আছেন কিংবা shabnur ভক্ত আছেন, তারা হয়তোবা আমার উপর রাগান্বিত হতে পারেন। আমি একটি জিনিস অনুরোধ করব, আমি যেটি সত্য সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আবারও বলছি, সেদিন রাতের বেলা সালমান শাহর বাসায় ছিল চিত্রনায়িকা shabnur। আরেকটি জিনিস অনুরোধ করব, অবশ্যই আমার পুরো ভিডিওটি না দেখে দয়া করে কেউ কোনো মন্তব্য করবেন না কিংবা কমেন্ট করবেন না। তো আমি এই যে একটি তথ্য আপনাদেরকে দিচ্ছি, সেটি আমি মনে করি যারা সালমান ফ্যান রয়েছেন বা যারা shabnur fan রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বাংলা চলচ্চিত্রের জন্য salman shah এবং shabnur দুজনেই কিন্তু সফল জুটি। চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে salman shah জুটিবদ্ধ হয়ে শুরু করলেও পরবর্তীতে সবচেয়ে বেশি ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন চিত্রনায়িকা shabnur এবং salman shah, যার পরিপ্রেক্ষিতে সালমান শাহর মৃত্যুর পরে আমরা দেখেছি সালমান শাহর স্ত্রী সামিরা বরাবরই সালমান শাহর মৃত্যু কিংবা সালমান শাহর সঙ্গে জড়িয়ে অনেক ধরনের কথাই তিনি বলেছেন এবং অভিযোগ করেছেন। যদিও সালমান শাহর পরিবার পরিবারের পক্ষ থেকে কখনোই শাবনূরকে কোনো বিষয়েই দোষারোপ করা হয়নি। তো যাই হোক, আমি মূল বিষয়ে যেতে চাই। সেদিন রাতে সালমান শাহর বাসায় ছিল চিত্রনায়িকা shabnur। এটি আসলে আমার ব্যক্তি ব্যক্তিগত কিংবা মন গড়া কোনো সংবাদ নয়। পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে বাংলাদেশের স্বনামধন্য একটি গণমাধ্যম যুগান্তরে এই সংবাদটি প্রকাশ হয়েছে সেপ্টেম্বর উপলক্ষে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেই salman shah পৃথিবীতে আসেন এবং এই সেপ্টেম্বর মাসেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক salman shah। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই যে বাংলাদেশের যে গণমাধ্যমটির কথা বললাম যুগান্তর, এই যুগান্তরে তারা যে শিরোনামটি দিয়েছে সে শিরোনামটি কিন্তু ছিল এরকম, সেদিন সারা রাত সালমানের বাসায় ছিল shabnur। তো এখানে আসলে তারা কি বোঝাতে চেয়েছে বা কি ইনফরমেশনটা দিয়েছে সালমান শাহ সালমান শাহর বাসায় shabnur থাকার বিষয়টি, সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
শেষবারের মতো এফডিসিতে এলেন সালমান শাহ। সেখানে প্রথম জানাজা শেষে নায়ককে নিয়ে অ্যাম্বুলেন্স ছুটল সিলেটের পথে। নায়কের জন্মদি জন্মভূমি হজরত শাহজালাল রহমতুল্লাহের দরগা প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা হলো। সেখানকার কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হলো ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহকে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের ঘটনা। ময়না তদন্ত শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক বিভাগের প্রভাষক ডক্টর তেজেন্দ্রচন্দ্র দাস রিপোর্টে লিখেছেন, মৃত্যুর ফাঁসের দরুন ঝুলিয়া শ্বাসরুদ্ধ হইয়া সম্পূর্ণ হইয়াছে, যাহা মৃত্যুপূর্ব ও আত্মহত্যাজনিত। ওই রাতে মৃতের বাসা থেকে অন্যান্য আলামতের সঙ্গে উদ্ধার হয় আকাশি রঙের পেড়ের একটি ছেঁড়া পাতা, যাতে কাঁপা কাঁপা হাতে লেখা ছিল, আমি চৌ মৌ শাহরিয়ার এই মর্মে অঙ্গীকার করছি যে আজ অথবা আজকের পর যে কোনো দিন আমার মৃত্যু হলে এই মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবেন না। স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমি আত্মহত্যা করছি। পেড়ের ওপরে ইংরেজি হরফে বড় করে লেখা সালমান শাহ। হস্তলিপি বিশারদ নিশ্চিত করে হ্যান্ডনোটটি সালমানের লেখা। সালমান শাহর সঙ্গে শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতা মানতে পারেননি স্ত্রী সামিরা। এ নিয়ে স্ত্রী এবং স্বামীর মধ্যে প্রায় ঝগড়া হতো। নায়কের বাসায় shabnur আসতেন মাঝে মধ্যে। বিষয়টি ভালো চোখে দেখতেন না সামিরা। পিবিআই রিপোর্ট অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই নাগাদ মৃত্যু দুই মাস আগে সালমানের হাতে ছিল সাতাইশটি সিনেমার কাজ। বেশিরভাগই তার সহশিল্পী ছিল চিত্রনায়িকা shabnur। অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠেছিল তাদের মধ্যে। শুটিংয়ের সময় শাবনূরকে নিয়ে salman shah বিভিন্ন স্থানে থাকতেন। সালমানের বাসার কাজের মেয়ে জরিনা বেগম আদালতকে জানান, সামিরা চট্টগ্রাম থাকা অবস্থায় shabnur দুই দিন সালমানের বাসায় আসেন। একদিন সারা রাত ছিলেন, অন্যদিন চলে যান রাত বারোটার দিকে। সামিরা চট্টগ্রাম থেকে ফিরে এ নিয়ে জরিনাকে জিজ্ঞেস করলে তিনি সত্যিটাই জানিয়ে দেন। যতদিন যাচ্ছিল এ নিয়ে অস্বস্তি বাড়ছিল salman shah এবং সামিরার দাম্পত্য জীবনে। এমনকি সালমানের মৃত্যুর আগের রাতেও এই নিয়ে ঝগড়া হয় তাদের মধ্যে।
তার আগে সন্ধ্যায় এফডিসিতে গিয়ে সামিরা দেখেন ডাবিং রুমে সালমান শাহ ও shabnur ঘনিষ্ঠ অবস্থায় বসে আছেন। রাগ করে বেরিয়ে আসেন সামিরা। শাবনূরের সঙ্গে ছেলের এই সম্পর্ক পূর্ণ সমর্থনে ছিল সালমানের মা নীলা চৌধুরী। তিনি চাইতেন শাবনূরের সঙ্গে সালমানের আবারও বিয়ে দেবেন। শাবনূরকে বিয়ে করে দ্বিতীয় স্ত্রী হিসাবে রাখতে চাইতেন সালমানও। নয় দিন পরে আবার তোলা হলো সালমানের লাশ। কারণ সালমানের বাবা কমরুদ্দিন আহমদ চৌধুরী লিখিত এজাহারে পরিপে নয় দিন পরে আবারও তোলা হলো সালমান শাহর লাশ। নয় দিন পরে আবারও তোলা হলো সালমানের লাশ। কারণ সালমানের বাবা কমরুদ্দিন আহমেদ চৌধুরী লিখিত এজাহারের পরিপ্রেক্ষিতে রমনা থানায় যে অপমৃত্যু মামলাটি হয় তার তদন্ত সন্তুষ্ট হতে পারেননি সালমানের পরিবার। আদালতের নির্দেশে সালমানের তদন্তভার হস্তান্তর করা হয় ঢাকা মহানগর গোয়েন্দা শাখায়। পনেরোই সেপ্টেম্বর সালমানের লাশ তুলে দ্বিতীয়বারের মতন ময়না তদন্ত করা হয়। পাশাপাশি চলতে থাকে আলামত সংগ্রহ ও সাক্ষীদের জিজ্ঞাসাবাদ। সালমান শাহর মৃত্যুর পরের বছর উনিশশো সাতানব্বই সালের চার ফেব্রুয়ারি আদালতে ডিবি যে চূড়ান্ত রিপোর্ট জমা দেয় তাতেও স্পষ্টভাবে উল্লেখ করা হয় আত্মহত্যাজনিত মৃত্যু। এই রিপোর্টের বিরুদ্ধে আদালতে নারাজি আবেদন করেন সালমান শাহর বাবা। পূর্ণ তদন্তের আদেশ দেন আদালত। সালমান শাহ যে আত্মহত্যা করতে পারেন এটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না নায়কের পরিবার। তাদের দাবি ছিল হত্যা করা হয়েছে সালমান শাহকে। সালমানের মা শুরু থেকেই অভিযোগ করে আসছিলেন সামিরা সহ এগারো জনের যোগসাজশে সালমানকে চেপে ধরে চেতনা অবস্থায় ইঞ্জেকশন দিয়ে গলায় ইলেকট্রিক তার পেঁচিয়ে হত্যা করা হয়। কিন্তু এই ধরনের কোনো প্রমাণই মিলছিল না। থানা পুলিশ ও ডিবি তদন্তে যখন বেরিয়ে আসছিল সালমানের মৃত্যুর একটাই কারণ আত্মহত্যা, তখন এটি ঘটনার মামলার মোড় ঘুরিয়ে দেয় অন্যদিকে। এবারের সিআইডি রিপোর্ট ও বিচার বিভাগীয় তদন্ত এবারের সিআইডি রিপোর্ট ও বিচার বিভাগীয় তদন্তে সালমানের মৃত্যুর আগের কারণটা বহাল থাকে আত্মহত্যা। তবে সিআইডি রিপোর্টে আত্মহত্যার কারণ হিসেবে উঠে আসে চিত্রনায়িকা শাবনূরের নাম।
তো যাই হোক, এই সেপ্টেম্বর মাসে সালমান শাহকে নিয়ে বাংলাদেশের অনেক গণমাধ্যমই কিন্তু অনেক ধরনের সংবাদ প্রকাশ করেছে। তো সেই জায়গা থেকে সালমান শাহকে জড়িয়ে, শাবনূরকে জড়িয়ে যে সংবাদটি যুগান্তর পত্রিকা প্রকাশ করেছে, আমি জাস্ট এই সংবাদটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এটি আমার কোনো মনের কথা নয়, এটি কাউকে ছোট করার জন্য না, বা এটি সালমান শাহ কিংবা শাবনূরের প্রতি ভালোবাসার কোনো কোনো কমতির জায়গা থেকে নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সালমান শাহর পরিবার যেরকম মেনে নিতে পারছেন না সালমান শাহ আত্মহত্যা করেছে, তেমনটাই সারা দেশের কোটি কোটি সালমান ভক্তরা হয়তো সেটি এখনো মেনে নিতে পারছে না। shabnur আছে, samira আছে, নেই শুধু আপনার আমার কোটি কোটি সালমান ভক্তদের প্রিয় নায়ক। পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে কম সময়ের সফলতম একজন চিত্রনায়ক, যিনি হয়তোবা সারা জীবন সকলের হৃদয়ে স্থান করে থাকবেন, অমর হয়ে থাকবেন সকল চলচ্চিত্র প্রেমীদের মনে। ধন্যবাদ সবাইকে।